আজ তেরো March দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, আঠাশ ফাল্গুন চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, রবিবার। সতেরোশো নিরানব্বই সালের তেরো March থেকে মেদিনীপুরে চুয়াড় বিদ্রোহ শুরু হয়। এ বিদ্রোহ ছিল ব্রিটিশ ভারতের অন্যতম বৃহৎ কৃষক বিদ্রোহ। দুর্জন সিংহের নেতৃত্বে চুয়াড় বিদ্রোহ সবচেয়ে ব্যাপক আকার ধারণ করে। বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাদল নির্মম অত্যাচার করে এই বিদ্রোহ দমন করে। আঠারোশো ছিয়ানব্বই সালের তেরো March নেদারল্যান্ডসে প্রথম চলচ্চিত্র প্রদর্শিত হয়। উনিশশো ত্রিশ সালের তেরো March সৌরজগতের নবম গ্রহ প্লুটো আবিষ্কৃত হয়। বিজ্ঞানী ক্লাইড ডাব্লিউ টমবাউ এটি আবিষ্কার করেন। কক্ষপথে প্লুটোর গতি মাত্র চার দশমিক সাত কিলোমিটার এবং এর ব্যাস দুই হাজার তিনশো ছিয়াত্তর দশমিক ছয় কিলোমিটার। দুই হাজার নয় সাল থেকে একে বামন গ্রহ ধরা হয়। উনিশশো একাত্তর সালের তেরো মার্চের এই দিনে শিল্পাচার্য জয়নুল আবেদিনের নেতৃত্বে স্বাধীনতা প্লেকার্ড নিয়ে বিক্ষুব্ধ শিল্পী সমাজের প্রথম মিছিল অনুষ্ঠিত হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।